আপনাদের সামনে আমি একটা সাম ইস্যুর জন্য ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা রিলস ভিডিওগুলো কত সেকেন্ডের আপলোড করবেন সেটা আপনাদেরকে জানাবো। সর্বপ্রথম আমি বলছি যে সাম ইস্যু, এই সাম ইস্যুটা যদি থাকে, ঠিক আছে, এটার জন্য কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। যার জন্য আমি বলবো, যদি এই সমস্যার থেকে যদি দূরে থাকতে চান, তাহলে আপনাদেরকে কী করতে হবে? সাম ইস্যুটা দূর করতে হবে, তাই না? তো সাম ইস্যুটা যদি দূর করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করুন, সাম ইস্যুটা আমি দূর করে দিতে পারবো। মানে খালি সাম ইস্যু বললে নয়, মানে ব্যাংক সেট আপ, যে কোনো সেট আপ থাকুক, মানে আমি ঠিক করে দিতে পারবো। আরেকটা কথা হলো গিয়ে আপনাদের রিলস ভিডিওটা মানে 10 সেকেন্ডের উপরে আপলোড করার জন্য চেষ্টা করবেন। যদি 10 সেকেন্ডের নিচে থাকে, তাহলে দেখুন, যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ ওজন আসে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসলেও কিন্তু এক টাকাও ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে, ঠিক আছে? যার জন্য আমি বলবো যে আপনারা ভিডিওগুলো মানে 10 সেকেন্ডের উপরেই আপলোড করার জন্য চেষ্টা করবেন। আর ফটো, মানে ফটোর কথা কি বলবো, এখন ফটোতে মানে প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে, ঠিক আছে? একটা ফটোতে যদি মনে করেন যে 20টা, 30টা, 50টা রিয়েক্ট আসে, তারপরেও আপনাকে 8 সেন্ট, 9 সেন্ট করে দিচ্ছে ফেসবুকে। তো কখন কোন সময় কোথা থেকে আর্নিং বেশি দেয় কেউ বলতে পারবে না, ঠিক আছে? তো যার জন্যই বলি যে ফেসবুক যখনই আপডেট আসে তখনই আপডেট দিয়ে নেবেন, এর জন্য কিন্তু আপনাদেরই ভালো। তার মানে কিসের জন্য ভালো? ড্যাশবোর্ডটা সবসময় মানে ওপেনই থাকে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওটা আজকে কেমন হয়।